রূপাকে শ্লীলতাহানি করতে গিয়ে রূপার হাতেই মৃত্যু হলো রুডির। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোতে ঠিক আমরা এমনটাই দেখতে পাচ্ছি। সুযোগ বুঝে রুডি রূপার কাছে আসার চেষ্টা করে, আর ঠিক সেই দিনই কিন্তু কৃষ্ণ বাড়িতে থাকে না। আর তারপরেই রুডি চলে যায় রূপার কাছে। রূপা ঘুমন্ত অবস্থায় থাকে, আর তারপরে রুডি যখন সোনাকে স্পর্শ করে তার নোংরা হাতে, আর তখনই রুডি জেগে যায় রূপা আর বলতে থাকে, রুডি, রুডি, তুমি এখানে কি করছো রুডি? আর তারপরেই রুডি হাসতে থাকে, আর তারপরেই সেখান থেকে রূপা পালাতে গেলে রূপার আঘাত লাগে আর মা মা করে চিৎকার করে থাকে। কিন্তু রুডি বলে, কাউকে চিৎকার করে কোথাও পাবে না তুমি, তোমার মা এখানে নেই। আর তারপরে তো রূপা নিজেকে বাঁচাতে গিয়ে হাতের কাছে একটা ফুলদানিকে পায় এবং সেই ফুলদানিটা দিকে একের পর এক আঘাত করতে থাকে রুডিকে। রুডিকে মাথায় একের পর এক আঘাত লাগতেই লেগে রুডির মাথায় রক্ত বেরোতে থাকে আর রুডি সেখানে পড়ে যায় আর রুডি সেখানে মারা যায়। তারপরে সেখানে চলে আসে দীপা আর বলতে থাকে রূপা, মা, আমি নিজের হাতে রুডিকে খুন করে ফেলেছি, সোনাকে আমি বিধবা করে ফেললাম মা, আমি এবার কি করব? তারপরে কান্নায় ভেঙে পড়ে রূপা। আর কে মা, আমার ফাঁসি হয়ে যাবে মা। তখনই দীপা বলে, তোর কোনো কিছু হবে না, যা করার এবার আমি করব। তারপরেই দীপা সেই ফুলদানিটা নিজের হাতে তুলে নেয় আর তারপরেই যেটা দেখার পর রূপা পুরোপুরিভাবে অবাক হয়ে যায়। তাহলে বন্ধুরা, রূপাকে বাঁচাতে এবার কি তাহলে দীপা নিজের গায়ে দোষ নেবে যে সে নিজেই রুডিকে মেরেছে? আর তারপর কি দীপা নিজেই জেলের শাস্তিটা নেবে রূপার হয়ে? তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো? তাছাড়া প্রোমোটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।